হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসছি নওগাঁ জেলার হাসাইল বিলে। এখানে অপার সৌন্দর্যের একটি জায়গা, বাংলাদেশের যে সুন্দর বা দর্শনীয় যে জায়গাগুলো আছে তার মধ্যে হাসাইল বিল একটি। তো বন্ধু, একটু দেখেন আপনারা আমাদের হাসাইল বিলের কত মানে গভীরতা, এটার কত দূর প্রশস্ত এই হাসাইল বিলটি। কি অপরূপ সৌন্দর্যের একটি জায়গা। এখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসে। অবশ্যই আপনাদের ভালো লাগবে এই বিলটি। চলুন একটু ভালো করে আপনাদেরকে এই বিলের সৌন্দর্য দেখাইনি। বন্ধুরা, এই আশেপাশের জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি টুরিস্টরাও আসে এই বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা একটা নৌকা যোগে যাচ্ছি বন্ধুরা। নৌকা ভাড়া করে নিয়ে এখানে চলতে হয়। এখানে ভাড়া করে নিয়ে শত শত নৌকা এখানে মানুষরা ঘুরে বেড়ায় এই সৌন্দর্য উপভোগ করে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা প্রায় 2 কিলোমিটারের মতো ভেতরে ঢুকে গিয়েছিলাম এই বিলের সৌন্দর্য উপভোগ করতে। এই যে দেখুন বন্ধুরা, আমরা এই নৌকাটি ভাড়া করে নিয়ে বিলের ঠিক মাঝখানে গিয়েছি। ঠিক মাঝখানে বলবো না, আরও কত দূর আছে জানি না, তবে এটা যদি আপনি পুরো বিলটা ঘুরতে যান, সারাদিনও আপনার মনে হয় এই বিলটা ঘোরা শেষ হয়ে হবে না। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এই অপার সৌন্দর্য একটি জায়গা, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। দেখুন বন্ধু, সুদূর যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। এখান থেকে প্রচুর পরিমাণ দেশীয় মাছ, দেশি মাছ পাওয়া যায়, যেটা বাংলাদেশ থেকে বিদেশেও রপ্তানি করা হয়। দেশি মাছের যে চাহিদা, তার অনেক অংশই এই বিলগুলো থেকে আমরা পেয়ে থাকি। তো বন্ধুরা দেখুন, এই এত সৌন্দর্যর একটি জায়গা, অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, কেমন লাগছে এই জায়গাটি। আমি বন্ধুরা প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের এবং বাংলাদেশের দর্শনীয় জায়গাগুলো, বাংলাদেশের ট্রাভেলিং যে রাস্তার যে সৌন্দর্যগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় চলে আসছে আজকে নওগাঁ জেলার হাসাইল বিলে। দেখুন বন্ধুরা, এই যে টুরিস্টরা, যারা দর্শনার্থী, ওনারা এই নৌকা ভাড়া করে করে নিয়ে পুরো এলাকা ঘুরছে। এই বাপ্পি, ওই ভাই, ও ভাইরে বলো গাছে গাছে একটু দাঁড়ানোর জন্য, একটু 2 মিনিটের ছবি তুলে নেই। বন্ধুরা, আশা করি আপনাদের এই অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য ভালো লাগবে।
ভাই, একটা জায়গা আমরা তো ওরাও গেছে, একটা জায়গা 10 মিনিট।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি জায়গা। আশা করি আপনাদের এই জায়গাটি ভালো লাগবে। আরও এই ধরনের অনেক ভিডিও চলে আসবে আপনাদের এই হাসাইল বিলকে নিয়ে। আশা করি সব ভিডিও আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন। এই দেখুন বন্ধুরা, দর্শকরা অলরেডি গামছা লুঙ্গি পরে নেমে যাচ্ছে। সুন্দর একটা জায়গা।